Good morning, welcome to my channel. তো আজকে রবিবার, এখন আটটা মতো বাজে। তো কালকে রাত্রিবেলা এসেছি মামার বাড়িতে। তো আজকে একটু এখানে কাজ আছে কয়েকটা, সেগুলো মেটাবো। তো চলুন সারাদিন আপনাদের সাথে শেয়ার করি কি কি করি এখানে। প্রথমে এই চলে এসেছে, দেখেছি খবরের কাগজ, ওটা তো পড়া একদম অবধারিত, পড়তেই হবে। চলুন এখন আপাতত একটুখানি মুড়ি জল খাই। চলুন মাছ কাকু এসছে, দেখি আজকে কি মাছ এনেছে।
এই দেখ কত বড় মাছ এনেছে, অত বড় মাছ আবার
কয়
জ্যান্ত জ্যান্ত।
বিক্রি হবে।
হ্যাঁ, ফটোটা করে নাও, ফটোটা করে নাও বাবু, ফটোটা করে নাও না, জ্যান্ত জিনিস আমাকে বলবে, করে নাও না বাবু, এনেছি করে নাও না, কোনো অসুবিধা না আমার।
ওরে বাবা, ফটো সে ঠিক আছে, কিন্তু এটা এত বড়টা তো লাগবে না।
তোমরা নিজেদের লোক বলে ওই জন্য বলছি না, বিক্রি না।
সে হয়ে গেছে নাকি?
এই এই মাছই পেয়েছি, এই মাছই লোক নিয়ে নিচ্ছে, কি করবো?
ও,
দাও না, কেটে দাও না মাছটা।
হ্যাঁ, কোনটা ওটা এক কিলো নিলে তো কাটবো, নাহলে কাটবো না, বেকার কেটে লাভ নেই।
কাগজ তো পড়া হয়ে গেছে, এবার শব্দ ছক নিয়ে বসেছি, দেখি কটা করতে পারি। পারি আর না পারি, এই শব্দ ছকটা করতে আমার খুব ভালো লাগে। যে কটাই পারি বেশ ভালো লাগে, আর অনেকগুলো পারলে তো মন খুশি হয়ে যায় একদম। দেখি চেষ্টা করি আজ কটা পারি। পারবো না পারবো না করে বেশ কয়েকটা করতে পেরেছি, যদিও আর কিছু পারছি না, চেষ্টা করছি এখনো। আজকে অনেক কিছু হয়েছে, পোস্ত, বড়া, দু রকমের ভাজা, আর অবশ্যই চুনো মাছ তো রয়েইছে সঙ্গে। সব দেখছে বসে বসে। বাহ বাবা, অরুণ আইসক্রিমের কত বড় শোরুম খুলেছে রে।
ওটা তো ওরা ডিস্ট্রিবিউটার তো।
ও ডিস্ট্রিবিউটার।
হুম।
আমরা সবাই যাচ্ছি এখন ডাক্তারখানা, তারপরে যাবো একটু কেনাকাটা করতে।
এই দোকানটা করে না, এই যে মাস্টারি করে এইখানে যে দোকানটা,
এইদিকে দোকানটা, মানে
এই যে এখানে দুজন বসে আছে,
এইখানে ছিল।
এইদিকে, মানে জিটি রোডের এই এই দিকটা, এই পাটটাতে।
এখানে একটা কি জানি বিয়ে বাড়ি না অন্নপ্রাশন বাড়ি। এই সামনে যে রাস্তাটা আসছে একবারে বিচ্ছিরি রাস্তা, আমি ভীষণ ভয় পাই, একদম গর্তে ঢুকে যাওয়ার মতো অবস্থা, তাই না?
হুম।
এই রাস্তাটা সবসময় জল জমে থাকে।
ও তোমরা আবার কেনাকাটা করতে যাবে, দেখায় যাবে?
না না, দেখা যাবে কথা বলে চলে যাবো ওখান থেকে এক টাকা টোটো করে বেরিয়ে যাবো।
তাহলে কেন?
এইটা ক্ষেত্রেশ্বরের বাড়ি না? ক্ষেত্রেশ্বরের মেলা বসে এইদিকে, এইদিকে বোধ হয় না, তুমি জানো না?
এসেছি অনেকবার, ভুলে গেছি
এই এইটাই ক্ষেত্রেশ্বরের বাড়ি, এটাই তো।
ভুলে গেছি।
হ্যাঁ, এটার ভেতর দিয়েই তো ঢোকে। হ্যাঁ, এই যে এই বাড়িটার ভেতর দিয়েই ঢোকে। তো বড় মামাকে ডাক্তার দেখানো হয়ে গেছে, বড় মামা আর ভাই মিলে চলে গেছে বাড়ি। যেহেতু বড় মামা চলাফেরা অত বেশি করতে পারবে না, তাই জন্য আমি আর বড় মামি দুজনে এসেছি শ্রীরামপুরে একটু মার্কেটিং করবার জন্য। ঠিক আছে চলো দেখছি গীতার সর্ষে যদি থাকে। হ্যাঁ, নষ্ট করে ফেলে তো। এখন আমার জামাটা ট্রেন্ড চলছে, আমি যেটা দিয়েছি ওটা, ওইটা দিন রাত পড়ছে না এখন। কাটও পড়ে না তো, কাটও পড়ে না তো। চলে এসছি দোকানে। তো বোনের জন্য এখানে কুর্তি নেওয়া হচ্ছে, তো এখনও নেওয়া হয়নি, দুজনে মিলে আপাতত পছন্দ করছি। চলুন, আর নেওয়া হয়েও গেছে, এবার যাচ্ছি আমরা নিচে। তো আর কিছু আপাতত নেওয়ার নেই, তবে বড় মামি বলছিল একটা শাড়ি কিনবে, দেখা যাক। নিচে এদের শাড়িরও দোকান রয়েছে, এই যে দেখুন, বলতে বলতেই কত রকমের শাড়ি এখানে দেখিয়ে দিয়েছে আমাদের। তো এই আমার অরেঞ্জ আর গ্রিনের যে কম্বিনেশানটা, এটা বেশ ভালো লাগছে দেখতে। তো আমাদের এখান থেকেও নেওয়া হয়ে গেছে, চলুন এবার যাওয়া যাক। আর সেরকম কিছু আমাদের কেনবার নেই, কিন্তু শ্রীরামপুরে যখনই আসবেন তখনই মোটামুটি প্রচুর ভিড়, যেহেতু সবকটা দোকানই এখানে একসাথে। আর এইটা কিসের লাইন জানেন? ঘুগনি খাওয়ার। তো বড় মামিকে আমি বলছিলাম খাওয়ার জন্য, কিন্তু কিছুতেই রাজি হলো না, যেহেতু আমি খেলাম না। চলুন এবার সামনের দিকে যাই। শ্রীরামপুর মার্কেটে এলে কী ছেড়ে যে কী নেব কিছুই বোঝা যায় না, মনে হয় সবই দরকার আর সবই নেওয়ার মতো। এত সুন্দর সুন্দর সব জিনিসপত্র থাকে।
ঘুরে টুরে অনেকক্ষণই বাড়ি চলে এসেছি। চলুন দেখি বড় মামি কি করছে এখন। কই?
তারপরে
ও, বিভিন্ন জনের বিভিন্ন রকমের রান্না হয় বাড়িতে। এই যে আলু চচ্চড়ি হয়েছে, এখানে আলু ভাতে মাখা হবে, এদিকে ভাত হয়ে গেছে। আর গরমে তোমার কিরম অবস্থা?
গরমে কি মরে যাচ্ছে বাবা।
পৃথিবীর মধ্যে সবচেয়ে গরম জায়গা রান্নাঘর তো, পৃথিবীর মধ্যে তো।
হুম হুম।
রান্নাঘরে তুমি পাঁচ মিনিট দাঁড়াতে পারবে না। কিন্তু বাইরে আজকে ভালো হাওয়া দিচ্ছে। কি জানি বৃষ্টির কোনো নাম গন্ধ কিছুই নেই। ও বাবা, বৃষ্টি কি হবে, ও তো চাঁদ উঠে গেছে। একটুখানি ঘুগনি আর ওপরে একটু চানাচুর দিয়ে নিয়ে এসেছি খাবো বলে, দেখি কেমন করেছে। খেতে বেশ ভালো। হুম, এই যে বসেছে এইখানে খেতে, ভাতে আগেই জল ঢেলে দিয়েছে, কেন জানি না। ভাতে জল ঢেলে আমি একদম খেতে পারি না।
খেয়ে দেখবি কি এই কাজে সবাই গরম।
চলুন ডিনারটা তাহলে এবার দুজনে মিলে কন্টিনিউ করে নিই। তো আমার ভিডিওটা আজ এত দূরই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.